আসসালামু আলাইকুম। আজকে ভিন্স মার্কেট আপনাদের জন্য এক্সক্লুসিভ রেডিমেড পার্টি ওয়্যারের কালেকশনগুলো নিয়ে আসছে। একটা ডিজাইনে পাঁচটা কালার আছে, প্রত্যেকটা কালার আমি এক এক করে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এক এক করে দেখানো শুরু করে দেই। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে লাক্সারি শিফন ফেব্রিক্সের উপরে, বারবেরি লাক্সারি শিফন ফেব্রিক্সের উপরে নতুন একটা ফেব্রিক্সের মধ্যে পাবেন। এবং ডিজাইনটা দেখুন কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে মাশাআল্লাহ। এটা পুরো ফ্রন্টে ডিজাইনটা থাকবে। প্রথমে আপনাদেরকে হচ্ছে ভাঙ্গি কালারটা দেখাচ্ছি। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা থাকবে। অনেক সুন্দর করে এখানে ডিজাইনটা করা হয়েছে, কাটিং এর ডিজাইন, জরি সুতোর কাজ করা, ফুল বডিতে মিনাকারি সুতোর কাজ করা এবং স্লিভসের ডিজাইনটাও সুন্দর, প্লাস হচ্ছে ভিতরে ইনারের পার এড করা হয়েছে। অনেক সুন্দর একটা কালেকশন। এবং এগুলোর সাইজ থাকবে 40, 42, 44, তিনটা সাইজের মধ্যে কিন্তু আজকে দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এবং আজকের দেখানো ড্রেসগুলোর সাথে যে সালোয়ার এসেছে, সালোয়ারগুলোর পাড়ে কাজ করা থাকবে এবং দোপাট্টা দেখবার মতো দোপাট্টা থাকবে, দোপাট্টার পাড়ে কাজ করা থাকবে, দুটা পাড়ে কাজ করা, ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে। এত সুন্দর একটা লাক্সারি পার্টি ড্রেসের আজকে কালেকশন নিয়ে আসছি এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকা করে। ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন অগ্রিম ফুল টাকা বিকাশে পেমেন্ট করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এটা হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। ডিজাইনগুলো দেখুন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2500 টাকা। সাইজগুলো 40, 42, 44 তিনটা সাইজের মধ্যে কিন্তু থাকবে। এটা আসবে সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ভেন্স মার্কেট ইন্সপায়ার কালেকশন। এবং দোপাট্টা বিশাল বড় মাপের দোপাট্টা, বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব। এবং এটা ফেব্রিক্সের মধ্যে একটা ভিন্নতা আছে। ফেব্রিক্সে দেখুন ঝিরঝিরি ঝিরঝিরি একটা ফেব্রিক্স আছে, মানে এটা বারবেরি শিফন ফেব্রিক্সের মধ্যে থাকবে। এবং এটা হচ্ছে মিন্ট কালারটা থাকবে, কালারটা হচ্ছে পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকবে। সেরকম সুন্দর কালেকশন। ভিউয়ার্সরা, আমাদের শোরুম ঠিকানাটার কথা বলে দিচ্ছি আপনাদেরকে। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেট পাশে বিল্ডিং হচ্ছে Noor mansion market, Noor mansion shopping centre চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি যে আসলে আমাদের রেডি ড্রেসের শোরুমটাতে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন 2500 টাকা। 2500 টাকায় এত সুন্দর ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন দেখাবো আপনাদেরকে মফ পিঙ্ক কালারের মধ্যে থাকবে, একেবারে নিউ কালেকশন, আপডেট কালেকশন, ফাটাফাটি কালেকশনটা দেখাচ্ছে আজকে আপনাদেরকে। এই ড্রেস কেউ মিস করবেন না। এটা আসবে সালোয়ার, প্রত্যেকটা সালোয়ারের পারে কাজ করা, প্রত্যেকটা ড্রেসের সালোয়ারের পারে কাজ করা আছে। এই যে দোপাট্টা, কত সুন্দর দোপাট্টা থাকবে দেখুন, বিশাল বড় মাপের দোপাট্টা পেয়ে যাবো আমরা এই ড্রেসগুলোর সাথে, অনেক বিশাল দোপাট্টা থাকবে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 2500 টাকা। এটা নোট কালারের মধ্যে থাকবে, ডিপ নোট কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা সালোয়ার, এটা আসবে হচ্ছে দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টা, কত বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।